আমাদের সবারই একটা স্বপ্ন থাকে, একটা রঙিন ক্যানভাস, যেখানে আমরা নিজেদের ইচ্ছে মতো ছবি আঁকতে চাই। মায়ারও ছিল। তার স্বপ্ন ছিল একজন শিল্পী হওয়ার, রঙে রঙে নিজের পৃথিবী সাজানোর, মানুষের হৃদয়ে আঁচড় কাটার। কিন্তু জীবনের কঠিন বাস্তবতার রঙে তার স্বপ্নের ক্যানভাসটা কবেই যেন ধূসর হয়ে গেছে তা সে নিজেও জানে না। যে হাতে তুলি ধরার কথা ছিল, সেই হাতে এখন মাউস। যে চোখে নতুন সৃষ্টির আলো ফুটে ওঠার কথা ছিল, সেই চোখে এখন শুধু ডেডলাইনের আতঙ্ক। মায়ের পৃথিবীটা ছোট হতে হতে ছয় বাই ছয় ফুটের কিউবিকালে এসে থেমে গেছে। চোখের সামনে মনিটরের নীল আলো, পেছনে অফিসের যান্ত্রিক শব্দ, ক্লিক, টাইপ, প্রিন্টারের গুনগুন, সবকিছু যেন একটাই বার্তা দেয়, তুমি এখন শুধু একটা নাম, একটা আইডি, একটা মেশিনের অংশ। তার মনের ভেতর সারাক্ষণ একটা ভাঙা রেকর্ডের মতো বাজতে থাকে, আমাকে দিয়ে আর হবে না, আমার ভাগ্যটাই খারাপ, অন্যরা কত সহজে সফল হয়ে যায় আর আমি এখানেই আটকে আছি। শিল্পী হবার স্বপ্ন দেখাটাই হয়তো আমার ভুল ছিল। রাতের পর রাত সে জেগে থাকে, মনিটরের আলোয় নিজের ক্লান্ত মুখ দেখে। ভেতরে ভেতরে একটা শূন্যতা তাকে গ্রাস করে। কখনো কখনো সে জানালার বাইরে তাকায়, দূরে একটা তারা জ্বলছে, ঠিক যেমন একদিন তার ভেতর জ্বলত। কিন্তু এখন সে শুধু নিঃশব্দে ফিসফিস করে, তুই এখনও আছিস, নাকি তোকেও মুছে ফেলেছে এই বাস্তবতা? মাঝে মাঝে যখন আমরা পথ হারিয়ে ফেলি, তখন মহাবিশ্ব নিজেই আমাদের হাতে একটা মানচিত্র তুলে দেয়। সেদিন মায়ার সাথেও হয়তো তাই হয়েছিল। এক বৃষ্টি ভেজা বিকেলে অফিস থেকে ফেরার পথে সে হঠাৎই ঢুকে পড়ে এক পুরনো বুকস্টোরে। সেখানে একটা বই তার চোখে পড়ে, "The Mind is Everything". বইটার মলাটে ছোট্ট এক লাইন লেখা ছিল, "Change your thoughts and you change your world." মায়া বইটা উল্টে পাল্টে দেখে, মনে হয় যেন কেউ তাকে ভেতর থেকে ডাকছে। সেই রাতে সে বইটা পড়া শুরু করে, শুধু কৌতূহল বশত। কিন্তু প্রথম কয়েকটি লাইনই তার জীবন উল্টে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। বইটিতে লেখা ছিল, আমাদের মন এক শক্তিশালী চৌম্বক ক্ষেত্র। আমরা সারাদিন যা ভাবি, যা বিশ্বাস করি, আমাদের জীবন ঠিক সেই জিনিসগুলোকেই আকর্ষণ করে। আপনার আজকের পরিস্থিতি আপনার অতীতের চিন্তারই ফল। মায়া হতভম্ব। এটা কিভাবে সম্ভব? সে ভাবে, আমি তো কখনো চাইনি এই চাকরিটা করতে, এই একঘেয়ে জীবন কাটাতে। তাহলে আমার জীবনে এসব কেন ঘটছে? বইটি যেন তার মনের প্রশ্ন শুনতে পেয়েছিল। পরের পাতায় লেখা, আপনি সচেতনভাবে যা চান তা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হল আপনার অবচেতন মন কি বিশ্বাস করে।
মায়া পড়তে পড়তে নিজের ভেতর ডুব দিতে থাকে। সে জানতে পারে মানুষের মনে দুটি স্তর, একটা সচেতন আর একটা অবচেতন। সচেতন মন যুক্তি দিয়ে চলে, কিন্তু অবচেতন মন আমাদের বিশ্বাস, আবেগ ও ভয়ের দ্বারা চালিত হয়। এটাই আমাদের জীবনের পঁচানব্বই শতাংশ সিদ্ধান্ত নেয়, অথচ আমরা তার টেরও পাই না। তার মনে পড়ে যায়, ছোটবেলায় মা প্রায়ই বলতেন, শিল্প দিয়ে পেট চলে না মায়া, ভালো করে পড়ো, সরকারি চাকরি করো। আর বাবা হেসে যোগ করতেন, বেশি স্বপ্ন দেখিস না, হতাশা বাড়বে। এই কথাগুলো ধীরে ধীরে তার অবচেতন মনে গেঁথে যায়, যেন অদৃশ্য শিকলের মতো যা তাকে ধরে রেখেছে নিরাপত্তার গণ্ডির ভেতরে। আজ মায়া বুঝতে পারে তার আসল খাঁচাটা অফিসের কিউবিকলে নয়, তার নিজের মনের ভেতরেই তৈরি হয়েছে। কিন্তু বইটি শুধু সমস্যা দেখায়নি, দেখিয়েছিল মুক্তির পথ। বইটি বলেছিল, তোমার চিন্তা পরিবর্তন করলেই তোমার বাস্তবতা বদলে যাবে। মায়া শেখে অবচেতন মনকে নতুন করে প্রোগ্রাম করা সম্ভব। এর জন্য তার হাতে আসে দুটি শক্তিশালী অস্ত্র, অ্যাফার্মেশন এবং ভিজুয়ালাইজেশন। অ্যাফার্মেশন, নিজের প্রতি ইতিবাচক ঘোষণা। মায়া প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়ায়। প্রথম দিনগুলোতে কণ্ঠ কাঁপে, চোখ নামিয়ে ফেলে, কিন্তু ধীরে ধীরে তার কণ্ঠস্বর দৃঢ় হয়। সে নিজের চোখে চোখ রেখে বলে, আমি একজন সফল এবং প্রতিভাবান শিল্পী। আমার শিল্পকর্ম মানুষের মন ছুঁয়ে যায়। আমি আমার সৃজনশীলতা দিয়ে প্রাচুর্য আর আনন্দকে আকর্ষণ করছি। এই কথাগুলো প্রথমে কেবল শব্দ ছিল, কিন্তু অল্পদিনেই সেগুলো মায়ার বিশ্বাসে পরিণত হতে শুরু করে। ভিজুয়ালাইজেশন, মনের চোখে ভবিষ্যৎ দেখা। রাতে বিছানায় শুয়ে মায়া চোখ বন্ধ করে। তার সামনে ভেসে ওঠে এক উজ্জ্বল আর্ট গ্যালারি। দেওয়াল জুড়ে তার আঁকা ছবি, রঙের মেলা। মানুষ থেমে থেমে দেখছে, প্রশংসা করছে। একজন এসে বলে, তোমার ছবিটা আমাকে ভেতর থেকে নাড়া দিয়েছে। মায়া হাসে, সেই হাসিতে আত্মতৃপ্তির আলো ঝলমল করে। এই দৃশ্যটি সে প্রতিদিন কল্পনা করে, আর একদিন হঠাৎ সেটাই বাস্তবে রূপ নিতে শুরু করে। মায়া ধীরে ধীরে আবার আঁকতে শুরু করে, প্রথমে ছোট ক্যানভাসে, তারপর বড় করে। একদিন সে তার অফিসের এক বন্ধুকে একটা ছবি দেখায়। বন্ধু অবাক, তুই এটা এঁকেছিস? দারুণ তো! সেই প্রতিক্রিয়াটা মায়ার ভেতরের আলোটা আবার জ্বালিয়ে দেয়। ধীরে ধীরে সে সপ্তাহান্তে অনলাইন আর্ট এক্সিবিশনে ছবি পাঠাতে থাকে। প্রথম ছবি বিক্রি হয় দুশো ডলারে, তারপর আরও, আরও, আরও। প্রতিটি বিক্রির সাথে তার আত্মবিশ্বাস বাড়তে থাকে। সে বুঝতে পারে স্বপ্নের দাম কখনো কম হয় না, কেবল বিশ্বাসের ঘাটতি আমাদের থামিয়ে দেয়।
বহু বছর পর এক শীতল সন্ধ্যায় মায়া দাঁড়িয়ে থাকে নিজের আর্ট গ্যালারিতে। দেওয়ালে ঝুলছে তার ছবিগুলো, কোণে বাজছে মৃদু সুর। মানুষজন তার কাজ দেখছে, হাসছে, প্রশংসা করছে। একজন সাংবাদিক এসে জিজ্ঞেস করে, আপনার সফলতার রহস্য কি? মায়া হেসে বলে, আমি শুধু নিজের চিন্তা বদলেছি, বাকিটা মহাবিশ্ব নিজেই করেছে। যে মায়া একদিন নিজের ভাগ্যকে দোষারোপ করত, সে এখন নিজের ভাগ্য নিজেই লেখে। তার জীবন বদলে গেছে, কারণ সে নিজের ভেতরের ক্যানভাসটা রঙে ভরেছে নতুন করে। সে বুঝেছে, আমাদের বাইরের পৃথিবীটা আসলে আমাদের ভেতরের বিশ্বাসের প্রতিচ্ছবি। আপনার জীবনের ক্যানভাসটাও কিন্তু এখনও খালি আছে। তুলিটা আপনার হাতেই। আপনি সেখানে কোন রঙে ছবি আঁকবেন তা পুরোপুরি আপনার সিদ্ধান্ত, কারণ আপনার মনই আপনার সবচেয়ে বড় শক্তি। আপনি যা চিন্তা করেন, আজ অথবা কাল আপনি তাই হয়ে উঠবেন।